প্রথমে লাগবে আপনার কাস্টমার নাম্বার। এই কাস্টমার নাম্বারটা এই যে আপনার এই ওয়েবসাইটে দিতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখানে কাস্টমার নাম্বারটা তুলবেন। এই লিঙ্কটা অবশ্যই দেওয়া থাকবে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এই মিটারের কাস্টমার নাম্বারটা আপনারা ভালো করে দেখবেন, দেখানোর পর আপনারা ওয়েবসাইটে আপনারা লিখে দেবেন। এই লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখানে ক্লিক দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনারা তারপরে এই যে কোডটা এখানে দিবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিটে ক্লিক দিলে আপনার টোকেনটা বাইরে হয়ে আসবে। এই দেখেন যে টোকেনটা বাইরে হয়েছে, আমাদের পুরা ডিটেলস চলে আসছে। এইটা হলো আপনার টোকেন, যে টাকাটা আপনি ঢোকাইছেন এই টোকেনটা হলো এইটা, এটা মিটারে দিতে হবে, দিলে আপনার কাজ ওকে। আর আমার এই লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা এখান থেকে ক্লিক দিয়ে নেবেন। লিঙ্কে আপনারা ক্লিক দিলে অটোমেটিক ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে আপনাকে। ওখান থেকে আপনারা কোড এবং কাস্টমার নাম্বার দিলে আপনার টোকেনটা বাইরে হয়ে যাবে।